গত 1984 সালের ফেব্রুয়ারি মাসে এখানে জয়েন দিই এবং 2024 সালের জানুয়ারি মাসে আমি এখান থেকে রিটায়ার হই, প্রায় 40 বছর পূর্তি হয়েছে। এরপরেও আমি এখানকার যে ভালোবাসা ছাড়তে পারি না। আজকে এক বছর আমি এখানে আছি, জগৎপুরে আছি, এখনো যাইনি এখান থেকে, তবে যাবো কিছুদিন পরে আমি চলে যাবো এখান থেকে, ঢাকায় বাসা নিয়ে চলে যাবো। আমার মেয়ে ওইখানে ভর্তি হয়ে ঢাকায়। যাই হোক, আমরা বিদায়ী শিক্ষক সবাই তোমাদের জন্য দোয়া করি, তোমরা আজীবন আমাদের মধ্যে স্মরণ রাখবে, এই আমাদের দায়িত্ব। কোনো এক সময় শামসুদ্দিন সাহেব প্রতিষ্ঠাতা, উনি এক মিটিংয়ে বলছিলেন যে তোমরা শিক্ষক, তোমরা সম্মানের পাত্র, তোমরা টাকা পয়সা চিন্তা করতে পারো না। আসলে ঠিকই সম্মানের পাত্র। একটা কথা আমার স্মরণ হয়, আমি কিছুদিন আগে ঢাকা যাইতেছি, এই রাকিব ছাত্র আমাদের বারকোনিয়া বাড়ি, সে বাংলাদেশ ব্যাংকে চাকরি করে, হঠাৎ করে পাশে সালাম করলাম এবং বারো দিল, আমি চিনতে পারিনি, অনেকদিন আগে তো। এরপরে বললাম, আমি তো স্যার রাকিব। তো এই যে একটা সম্মান। আরেকদিন আমি ঢাকা যেতেছি, চিকিৎসা করবো, ঢাকায় ডাক্তার কাছে যাবো, এমন সময় হঠাৎ করে মাসিমপুরের এক ছাত্র আমার সামনে এসে সালাম দিয়ে সে সিটটা দিয়ে দিয়েছে আমার। আমি দাঁড়ায় দেখেছি আমার ওয়াইফ আছে। কিন্তু কিছুক্ষণ পরে সে কি করলো, আমার হাতে একটা ইনভেলাপ দিল। আমি আশ্চর্য মানুষ, সে আছে 5 মিনিটে কি ইনভেলাপ দিল, বুঝলি? পরে আমি ইনভেলাপ খুলি নাই, আমি ডাক্তারের কাছে গিয়া ওই মিশনা গেছি, মিশন চিকিৎসা করি। পরে দেখলাম যে 5000 টাকা আমার দিচ্ছে। তো আমি পরে তাকে ফোন করলাম, তুমি আমার টাকা দিলে কেন? সে বললো, স্যার কোথায় করতেছে, আমরা টাকা দিই না। আমি বলি, আমরা তো বহু ছাত্রছাত্রী পড়াইছি, আমরা তো কোনো টাকা দাবি করিনি, যে ইচ্ছা করে দিছে না দিছে। তো এই যে সম্মান, এটা তো আজীবন আমাদের পাওয়া তোমরা দিতেছো। আশা করি তোমরা আমাদের প্রতি সবসময় এরকম সম্মান দেখাইছো, আরো দেখাইবা ভবিষ্যতে, এইটাই কামনা। এবং আমি একটু অসুস্থ, বুঝলেন, আমি রিটায়ার হয়ে যাওয়ার পরেই একটু অসুস্থ হয়ে গেছি, কিডনি, হার্ট এবং হাই প্রেশার। আমি বেশিরভাগ অসুস্থ, কথা আমি বেশি বলতে পারি না। এখন আমি চিকিৎসা আছি এবং চিকিৎসা চালাই দিতে হলেও কিন্তু আমি থাকি, বুঝলি, অনেক অসুবিধায় আছি, কথা বেশি বলতে পারি না। আমার জন্য দোয়া করিও, আমি তোমাদের জন্য দোয়া করি। এবং শামসুদ্দিন সাহেবের যে কথাটা আমি সবসময় স্মরণ রাখি, কেন উনি বলছিলেন যে শিক্ষকরা সবসময় সম্মানের কথা, তোমরা টাকা না। যে আমি যেখানেই যাই, তো দেখছি অনেক ছেলে মেয়ে আমার বাড়াতে লাগে বাস, ওই একটা সিনজিটা যায় বাড়াতে লাগে, যদি কাজে তোমাদের যে স্মরণ আমার এটা টিউশনে থাকবে, আর আমার জন্য দোয়া করো। যে কোনো সময় আমার যে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে, এটা আমার বিশ্বাস নাই, আমি যেন ইমানের সাথে যাইতে পারি, এটাই আমার স্মরণ। আর আমি কিছুদিন পরে এখান থেকে চলে যাবো, ঢাকায় চলে যাবো। তুমি ওই মেয়ে ভর্তি হয়েছে উত্তরা বিশ্ববিদ্যালয়, আইয়ুবের বিশ্ববিদ্যালয় ঢাকায়, দশম সেক্টরে, ওইখানে বাসায় আমি গেছি। এই বলে আমি তোমাদের অনুষ্ঠান বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।